দ্রৌপদীর মতো চেষ্টা হয়েছিল বস্ত্রহরণের, কৃষ্ণ হয়ে দাঁড়িয়েছে জনতা। প্রধানমন্ত্রীকে তোপ দেগে লোকসভায় বিস্ফোরক বক্তব্য। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে মহুয়া মৈত্র। সোমবার লোকসভায় বিজেপিকে তুলোধুনো করল বিরোধীরা। একদিকে রাহুল গান্ধী বিজেপি ও স্পিকারকে কড়া ভাষায় নিশানা করেছেন, অন্যদিকে বিজেপিকে তুলোধুনো করেছেন মহুয়া মৈত্র। প্রধানমন্ত্রীকে বসিয়ে রেখে মহুয়া একের পর এক তোপ দাগতে চেষ্টা করেছিলেন, কিন্তু কক্ষ ছেড়ে বেরিয়ে যান প্রধানমন্ত্রী। তবে মহুয়া বলেন, দ্রৌপদীর মতো ভরা সভায় তার বস্ত্রহরণের চেষ্টা হয়েছিল, কিন্তু কৃষ্ণ হয়ে দাঁড়িয়েছিল জনতা। টাকার বিনিময়ে প্রশ্নকাণ্ডে সাংসদ পদ চলে যায় মহুয়া মৈত্রের। তাকে এক্সপেল করে এথিক্স কমিটি, কিন্তু লোকসভা ভোটে তার উপর ভরসা করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের মানুষ তাকে ফের নির্বাচিত করেন। সেই কথাই টেনে এনে আজ লোকসভায় বিজেপিকে তুলোধুনো করেছেন মহুয়া মৈত্র। কৃষ্ণনগরের সাংসদ লোকসভায় যখন কথা বলতে শুরু করেন, তখন প্রধানমন্ত্রী তার চেয়ার ছেড়ে উঠে পড়েন। তাকে উদ্দেশ্য করে তৃণমূল সাংসদ বলতে থাকেন, প্রধানমন্ত্রী শুনে যান, ভয় পাবেন না, আমার কেন্দ্রে আপনি দুবার এসেছিলেন, আপনি 2.5 ঘন্টা ধরে বসে আছেন এই কথাটাই শুনতে। লোকসভা থেকে বহিষ্কারের কথা টেনে আনেন মহুয়া মৈত্র। গত বছর 8 ডিসেম্বর তাকে লোকসভা থেকে বহিষ্কৃত করা হয়। সেদিন তিনি বলেছিলেন শেষ দিকে ছাড়বেন, দল ছিল তার পাশে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে মহুয়া মৈত্র বলেন, আমাকে বসানোর চেষ্টা হয়েছিল, আর জনতা আপনাদের 63 জনকে বসিয়ে দিয়েছে। দেশের মানুষ বিজেপিকে 303 থেকে 240-এ নামিয়ে দিয়েছে। আমাকে বসানোর চেষ্টা করবেন না, আরও বিপদ হবে। গত 8 ডিসেম্বর কৌরবদের সভা হয়েছিল সংসদে। মহাভারতের দ্রৌপদীর মতো বস্ত্রহরণের চেষ্টা হয়েছিল, কৃষ্ণের মতো লজ্জা বাঁচিয়েছে জনতা। এখানেই থেমে থাকেনি মহুয়া মৈত্র। তিনি আরো বলেন, এথিক্স কমিটি যে আমার বহিষ্কারের অনুমোদন দিয়েছিল, সেখানে ছিল 10 জন সদস্য, একজন চেয়ারপারসন, 5 জন সদস্য বিজেপির ছিল, তাদের মধ্যে 4 জন হেরেছে, হেরেছেন চেয়ারপারসনও। মহারাষ্ট্রের যে সাংসদ প্রশ্ন তুলেছিলেন তিনিও হেরেছেন। আর কৃষ্ণের মতো আমাকে রক্ষা করেছেন কৃষ্ণনগরের মানুষ। Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.